Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মূলা শাক দিয়ে কাঁঠাল বিচার চচ্চড়ি। দেখুন কীভাবে বানাবো। এই দেখুন কাঁঠাল বিচাগুলো। কাঁঠাল বিচা দিয়ে যে কোনো রেসিপি বানালে খুব সুন্দর লাগে। আমি দেখুন মূলা শাকগুলো কেটে নিয়েছি আর কাঁঠাল বিচাগুলোও আমি কেটে নিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আমি ভেজে নেব, আমি খুব ভাজবো না। এবার ধুয়ে রাখা মূলা শাক আর কাঁঠাল বিচাটা দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি ঢাকনা লাগিয়ে দেবো। দেখুন এবার এই শাক থেকে জল বেরিয়েই সিদ্ধ হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বেটে রাখা জিরা আর পোস্তটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার কষেও নেব। এবার আমি গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। আমার এই কাঁঠাল বিচা দিয়ে মুড়া শাকের চচ্চড়ি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। ধন্যবাদ।